ট্রামলাইনের পথ ধরে হাঁটি, এখন গভীর রাত। কবেকার কোন সে জীবন যেন টিটকারি দিয়ে যায়। তুমি যেন রড ভাঙা ট্রাম এক, ডিপো নাই, মজুরির প্রয়োজন নাই, কখন এমন হয় হায়। আকাশে নক্ষত্রে পিছে অন্ধকারে, কবেকার কোন সে জীবন ডুবে যায়। 14ই অক্টোবর 1954-র সন্ধ্যায় বালিগঞ্জের ট্রামলাইন দিয়ে জীবনানন্দ দাশ হাঁটছেন তো হাঁটছেন। ট্রামের লোকেরা ঘণ্টা বাজালো, চিৎকার করল, কোনো শব্দ তার কানে পৌঁছালো না, নাকি শুনেও শুনলেন না। অবশেষে ট্রামের চাকায় পিষ্ট হয়ে আহত হলেন, মারাত্মক আহত হলেন। শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। এখানে 8 দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে 22শে অক্টোবর আজকের দিনে তিনি মৃত্যুবরণ করেন। সঞ্জয় ভট্টাচার্য বলেছিলেন, এটা দুর্ঘটনা নয়, এ এক আত্মহনন। মনে পড়ে গেল ভার্জিনিয়া উলফের কথা, হায় মৃত্যু, তুমি কি মধুর নাকি বীভৎস। রবীন্দ্র পরবর্তী এই কবি বাংলা পাঠকের কাছে তুমুল জনপ্রিয়তা পেয়েছিলেন। তার কবিতার মধ্যে প্রকৃতি, পরাবাস্তব এক মিলন আধুনিক বাংলা কবিতায় যা তাকে স্থায়ী করেছে। তিনি নিভৃতের কবিও, নির্জনের কবি, একাকিত্বের কবি, দুঃখী কবি। বুদ্ধদেব বসু বলেছিলেন, জীবনানন্দ দাশ নির্জনতম কবি। অন্নদাশঙ্কর রায় বলেছিলেন, তিনি শুদ্ধতম কবি। বাঙালির কাছে তিনি রূপসী বাংলার কবি। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলো হচ্ছে রূপসী বাংলা, ঝরাপালক, বেলা অবেলা কালবেলা, বনলতা সেন, মহাপৃথিবী, সাতটি তারার তিমির, ধূসর পাণ্ডুলিপি। তিনি 21টি উপন্যাস ও 128টি ছোট গল্প রচনা করেছিলেন। আমরা তাকে কবি হিসাবেই জানি, কিন্তু আসলে তিনি কবি, উপন্যাসিক ও গল্পকার। তার চাকরি জীবন কোথাও মসৃণ ছিল না। খণ্ডকালীন, ক্ষণিকের জন্য বা বিভিন্ন কারণে বারবার চাকরি ছুতো বা চাকরি ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন।
এমনকি তীব্র অর্থকষ্টে তিনি ইন্স্যুরেন্সের দালালিও করেছিলেন। 1922 সালে সিটি কলেজে শিক্ষক হিসেবে যোগদান করেন, কিন্তু 1928 সালে সরস্বতী পূজা নিয়ে গোলযোগের কারণে অধিকাংশ ছাত্ররা এই কলেজ ত্যাগ করলে তার চাকরি চলে যায়। এরপর বাগেরহাট পিসি কলেজে 1929 সালে চাকরিতে যোগদান করেন। সেখানেও তিনি বেশি দিন চাকরি করতে পারেননি। তারপর চলে যান দিল্লিতে রামযশ কলেজে। সেখানে তিনি 1930 থেকে 31 পর্যন্ত মাত্র এক বছরের কিছু অল্প সময় চাকরি করেন। এরপর আবার তিনি পূর্ববঙ্গে ফিরে আসেন এবং দীর্ঘদিন বরিশালের বিএম কলেজে চাকরি করেন। এখানে তার চাকরি জীবন ছিল 1935 থেকে 1948 সাল। আবার তিনি কলকাতায় ফিরে আসেন। তিনি বিভিন্ন জায়গায় চাকরি করেছিলেন, খড়গপুর, বড়িশা, হাওড়া গার্লস কলেজ, কিন্তু কোথাও তিনি স্থির হতে পারেননি। কি তার যন্ত্রণা ছিল, কি তার কষ্ট ছিল, আমরা কতটুকুই বা তা জানি, কিন্তু আপাদমস্তক একজন দুঃখী মানুষ ছিলেন জীবনানন্দ, একজন অন্তর্মুখী, হয়তোবা হয়তোবা নয়। তিনি জন্মগ্রহণ করেছিলেন পূর্ববঙ্গের ছোট্ট শহর বরিশালে 17ই ফেব্রুয়ারি 1899 সালে এবং তিনি মৃত্যুবরণ করেন 55 বছর বয়সে। আজ তার 71তম মৃত্যু বার্ষিকী। আমরা বাংলার এই মহান কবির মৃত্যুদিনে তাকে স্মরণ করছি দুঃখের সাথে, ভালোবাসার সাথে। কবি জীবনানন্দ দাশকে নিয়ে আমি আলোচনা করার মতো যোগ্যতা রাখি না, কিন্তু ভালোবাসার জায়গা থেকে এটুকু বলা, ভুল ত্রুটি মার্জনীয়।